তুমি কি কখনো কল্পনা করতে পারো এমন এক নারী যার চুলে ঝুলছে বিষধর সাপ, যার চোখে তাকালেই মানুষ পাথরে রূপান্তরিত হয়, যাকে যুগ যুগ ধরে বলা হয় ভয়ঙ্কর পিশাচিনী, এক দানবী? কিন্তু সত্যিটা কি জানো? সে ছিল এক নিষ্পাপ, নির্দোষ, পরম ভক্ত নারী, যে অপরের পাপের শাস্তি নিজের শরীরে বহন করছিল। আজ আমরা জানব medusa সেই অজানা চাপা পড়ে থাকা সত্যিকারের কাহিনী। medusa Greek পুরাণের সবচেয়ে কুখ্যাত চরিত্রদের মধ্যে একটি। আমরা জানি যে সে ভয়ঙ্কর, কিন্তু এটা জানি না যে সে ছিল এক সময়ের পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী। তার চোখে ছিল সম্মোহন, চুল ছিল দীপ্তময়। সে ছিল দুই সমুদ্র দেবতা ফোরকিস ও কেটোর কন্যা। তার বিশ্বাস ছিল একটি, দেবী অ্যাথেনা। medusa ছোটবেলা থেকেই চাইতো দেবীর মন্দিরে সেবা করতে। সে স্বপ্ন দেখত সন্ন্যাসিনী হবে, নিজের দেহ ও মনকে রাখবে সম্পূর্ণ পবিত্র। সে কারোর প্রেমে পড়েনি, কারোর স্পর্শ সহ্য করেনি, কারণ তার বিশ্বাস ছিল পবিত্রতা। কিন্তু সমাজ কি তা মেনে নেয়? না। মানুষেরা শুধু তার সৌন্দর্য দেখতে চাইতো, সম্মান নয়। মন্দিরের মানুষ এসে শুধু বলতো, medusa এত সুন্দর যে তার সামনে অ্যাথেনাও স্নাল হয়ে যায়। এই কথা দেবী অ্যাথেনার কানে যেত। ঈর্ষার আগুন জ্বলতে থাকলো তার হৃদয়। এক সময় যা ভক্তি ছিল তা হয়ে উঠল সন্দেহ ও রাগে পূর্ণ। একদিন সমুদ্রদেব পসেইডন মন্দিরে প্রবেশ করলেন। মেডুসার প্রতি তার আসক্তি ছিল ভয়ঙ্কর। সে মেডুসাকে প্রস্তাব দিল। medusa না বলল, কিন্তু পসেইডন কি থেমে গেল? না। এক ভয়াল দিন দেবী অ্যাথেনার পবিত্র মন্দিরেই পসেইডন মেডুসার ওপর বলপূর্বক অত্যাচার চালায়। medusa কাঁদল, আত্মার চিৎকার করলো, কিন্তু কেউ শুনল না। সবচেয়ে হৃদয় বিদারক সত্যি এই যে অ্যাথেনা কিছুই করলো না, বরং সে নিজেই শাস্তি দিল মেডুসাকে। তুমি আমার মন্দির অপবিত্র করেছ, এই অভিযোগে অ্যাথেনা মেডুসাকে দিল অভিশাপ। তার দীপ্তময় চুল রূপান্তরিত হলো বিষধর সাপে। তার চোখ পেল এমন অভিশাপ যে তাকালে সে যে তাকাবে সে পাথরে পরিণত হয়ে যাবে। কি অদ্ভুত! যে ছিল নির্যাতনের শিকার তাকেই সমাজ করলো শাস্তির পাত্র, যে ছিল নিষ্পাপ তাকেই বানানো হলো ভয়ঙ্কর। medusa একাকী হয়ে গেল। তার নিজের আত্মীয় বন্ধু যেই তার কাছে এলো তারা ভয় পেয়ে গেল, মরে গেল বা হয়ে গেল পাথর। একসময় সে গা ঢাকা দিল এক গুহার মধ্যে, নিজেকে লুকিয়ে রাখলো যেন আর কারোর এরকম ক্ষতি না হয়। কিন্তু সমাজ কি তাকে শান্তি দিল? না। লোকেরা তার মাথা কাটতে চাইলো, কারণ সেই মাথা দিয়ে শত্রুকে পাথর করে ফেলা যাবে, যুদ্ধ জয়ী হতে পারবে, ক্ষমতা পেতে দেবীর বরকে জয় করতে সবাই মেডুসার রক্ত চাইলো। তাকে খুঁজে বেড়ালো পারস্য, অ্যাকিলিস, হেরাক্লিসের মতো বীরেরা। শেষ পর্যন্ত অ্যাথেনা নিজের পছন্দের আধা দেবতা পার্সিয়াকে দিল আদেশ, মেডুসাকে হত্যা করো। পার্সিয়াকে দেওয়া হলো সোনালি ঢাল, ধারালো তরোয়ার, ডানাযুক্ত জুতো এবং অদৃশ্য হওয়ার ক্ষমতা।
পার্সিয়াস যখন মেডুসার গুহায় ঢুকলো তখন সে বুঝে যায় medusa এখন আর দানব নয়, সে ভেঙে পড়া একটা আত্মা। medusa দেখে অ্যাথেনার ঢাল, সে বুঝে গেল এটাই তার শেষ সময়। সে লড়াই করেনি, সে আত্মসমর্পণ করলো। পার্সিয়াস তার গলা থেকে মাথা আলাদা করে দিল। বলা হয় মেডুসার রক্ত থেকে জন্ম নেয় পেগাসাস, ডানাওয়ালা ঘোড়া এবং ক্রিয়াসার এক বীর যোদ্ধা। অবাক বিষয় হলো, এক ভয়ঙ্কর মৃত্যু থেকে জন্ম নিল সৌন্দর্য এবং সাহস। যেন medusa শেষ চিৎকার পৃথিবীকে জানিয়ে গেল, আমি শুধু দানব নয়, আমি মা, আমি শক্তি, আমি সৌন্দর্য। তাহলে ভাবো, কে ছিল আসল অপরাধী, medusa নাকি সেই সমাজ যে নীরব ছিল, সেই দেবতা যারা নিজেদের দম্ভে একজন নারীর জীবন ধ্বংস করেছিল? হলিউডের সিনেমা হোক বা পৌরাণিক চিত্রণ, মেডুসাকে দেখানো হয়েছে সবসময় এক দানব হিসাবে। কিন্তু আজ তোমরা জানলে তার অন্তরের যন্ত্রণা। তুমি কি এখনো মনে করো সে ছিল একটা পিশাচিনী? আজ এই গল্প বলার সময় আমার হৃদয় সত্যিই ভারাক্রান্ত। medusa আমাদের শেখায় এই পৃথিবী এক নির্দোষ নারীকে কিভাবে দানবে পরিণত করতে পারে। তবে একটাই সত্যি, medusa ভিকটিম ছিল, ভয়ঙ্কর নয়। এই ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখো জাস্টিস ফর medusa, কারণ তার ওপর ন্যায় বিচার এখনও বাকি আছে। এই ছিল আজকের Timeless Tales এর এক করুণ কিন্তু সত্য কাহিনী। এমন আরও অজানা সত্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো আর বেল আইকনটি চাপতে ভুলবেন না। নিচে কমেন্ট করে জানাও পরবর্তী ভিডিও কোন মিথ, কাহিনী বা ইতিহাস নিয়ে দেখতে চাও। ভিডিওটি অবশ্যই লাইক করো। তো আজকের মতো এতটাই, আবার দেখা হবে পরের ভিডিওটিতে। ধন্যবাদ।